হ্যালো, হ্যালো, কে মিঠু? শুনতে পাচ্ছিস?
হ্যাঁ, কে? মিকি? বল, কি করছিস আজকের দিনে?
কি আর করব বল, সকাল থেকে যেভাবে অবিশ্রান্ত বৃষ্টি হয়ে চলেছে আর সঙ্গে প্রবল হাওয়া, ভালো লাগে না।
আমার কিন্তু এই রকমের দিন ভীষণ ভালো লাগে। তাই এখন গুটিসুটি হয়ে জানালার ধারে বসে গরম গরম তেলে ভাজা আর চা খাচ্ছি।
দূর, যেভাবে চারিদিকে কালো হয়ে আছে, আমার মনে হচ্ছে এই বৃষ্টি থামতে দুপুর গড়িয়ে বিকেল হয়ে যাবে।
উফ, তাহলে তো আরও মজা। মা নিশ্চয়ই খিচুড়ি আর আলু ভাজা বানাবে। ভাবলেই আমি আবেগপূর্ণ হয়ে পড়ছি।
আসলে কি বলতো, আমার বাড়ির সামনে বৃষ্টি হলেই জল জমে যায়। সন্ধেবেলা বাবার একটু কাজ থেকে আসতে অসুবিধে হয়। তাছাড়া আমার একদম এই বিষণ্ণতা ভালো লাগে না।
তবে আমার এই মেঘাবৃত আকাশ, নির্জন পথঘাট, অবিশ্রান্ত বৃষ্টি বেশ ভালো লাগে রে। আমার এখন গলা ছেড়ে গান গাইতে ইচ্ছে করছে। ওই গানটা, রিমঝিম এই বর্ষাতে ভিজিতে ভালো লাগে, নাচতে ভালো লাগে আর গাইতে ভালো লাগে, বৃষ্টির সুরের মতো আজ বাঁচতে ভালো লাগে।
আচ্ছা শোন, মা ডাকছে, মনে হচ্ছে খেতে ডাকছে। এখন রাখি, পরে কথা হবে।
আচ্ছা, ঠিক আছে।